Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর হাতে করে নিয়ে এলাম কয়েকটা স্ট্রবেরির চারা। যে চারাগুলো কিছুদিন আগেই আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে বসিয়েছি বাগানেই, যে চারাগুলো আমি তৈরি করেছিলাম, আর সেগুলো বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য আমি নিয়ে গেছিলাম ব্যালকনিতে। আসলে বৃষ্টির জল পড়লে স্ট্রবেরির চারাগুলো মরে যায়, তো যেটা মাদার গাছ সেটাকে আমি ওই ট্যাঙ্কির তলায় রেখেছিলাম, আর বাকিগুলো ব্যালকনিতে নিয়ে রেখেছিলাম। তো দেখুন গাছগুলো কিন্তু সুস্থ আছে। আর চারটে লাগিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ মারা গেছে, সেটা ছাদেই ছিল, আর তিনটে চারা কিন্তু দিব্যি রয়েছে। তো দেখুন চারাগুলো বাড়তেও শুরু করেছে, আর এখন কিন্তু একটু একটু শিশির পড়া শুরু হয়েছে। আজকেই যখন সকালে আমি ছাদে এলাম প্রথম, তখন দেখলাম বেশ গাছের পাতাগুলো সব ভেজা। তো তখন না বাজে অবশ্য সাড়ে পাঁচটা, তো সেই সময় এসে আমি দেখলাম পাতার উপরে ছোট্ট ছোট্ট বিন্দু পড়ে আছে। আর আমি যে ছাদের মধ্যে বসি যে পিঁড়িটা নিয়ে কাজ করার জন্য, তো সেই পিঁড়িটার উপরে দেখলাম বিন্দু বিন্দু শিশির কণা পড়ে আছে। আর তখনই মনে হলো এবারে যে শীতের গাছগুলোর যেগুলোর শিশিরের দরকার সেই গাছগুলো কিন্তু ছাদে রাখাই যায়। আর এখন খুব একটা বৃষ্টি হচ্ছেও না, আর রোদ আর শিশির দুটোই যদি পায় তাহলে কিন্তু শীতের গাছগুলো খুব ভালো হবে। ওই যে স্ট্রবেরির গাছ তো শীতেরই গাছ, আর সেই জন্যই আমি ছাদে নিয়ে এলাম। এখন ওর গ্রোথটা আরও বেশি ভালো হবে ছাদে থাকলে। আর এদিকে কিছু চাইনিজ গাঁদার চারা দিয়েছিলাম, তো সেই চাইনিজ গাঁদার চারাগুলো ভাবলাম আজকেই বসিয়ে দিই, কারণ ওগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর ওগুলোতে দেখছি কুড়ি হয়ে গেছে, তো কুড়িগুলোকে আমি ভেঙে দিলাম, কারণ এখন তো কুড়ি নেওয়া যাবে না। এখন কুড়ি নিলে গাছগুলোর কিন্তু গ্রোথ হবে না, আর ব্রাঞ্চও বেরোবে না বেশি। তো সেই জন্য আমি ওগুলোর কুড়িগুলো ভেঙে দিলাম। আসলে গত বছর যখন শীত শেষে ওই শুকনো ফুলগুলো ফেলেছিলাম, সেখান থেকেই কিছু চারা হয়েছিল গরমের সময়। তো সেই চারাগুলোকেই আমি ছোট ছোট টবে বসিয়ে রেখেছিলাম, তার থেকে কিন্তু গরমে কিছু ফুলও পেয়েছি। তো সেইগুলো থেকেই এই চারাগুলো, মানে সেই গাছ থেকেই এই চারাগুলো আমি তৈরি করেছি। এবারে চলুন দেখবেন যে ছাদ বাগানে কত সহজেই কি করে আমি আদার চাষ করি। আমি এর আগেও একবার লাগিয়েছিলাম, সেই আদা গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এবারে আরেকবার সেইভাবেই লাগাবো। আর তার জন্য আমি একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়ে নিয়েছি। আর এই ঝুড়িটা হচ্ছে আমার ছেলের ছোটোবেলার জামা কাপড় রাখা ঝুড়ি। আমার মেয়েরও একটা ছিল, সেটাতে তো আগেই লাগিয়ে দিয়েছি। আর এরকম ঝুড়ি কিন্তু অনেকের ঘরেই থাকে, বাচ্চারা বড় হয়ে যায় ঝুড়িগুলো কিন্তু পরেই থাকে। ঝুড়িটার নিচের দিকে আমি একটু ফুটো করে নিয়েছি, আর গায়ের দিকে যেহেতু অনেকটাই ফাঁকা ফাঁকা মাটি ঝরে যেতে পারে, তার জন্য একটু প্লাস্টিক দিয়ে নিয়েছি। তবে জায়গায় জায়গায় ফাঁকা রাখবো যাতে জলটা ভালো করে বেরিয়ে যেতে পারে, না হলে জল জমে গেলে কিন্তু আদা নষ্ট হয়ে যাবে যখন আদাটা হবে আর কি। আর আদা হতে কিন্তু অনেকটা সময় লাগে, আদা কিন্তু ওই দু তিন মাসের ফসল নয়, একবার লাগালে অন্তত পক্ষে সাত আট মাস পরে আপনাকে আদাটা তুলতে হবে। তো আমি এই, এই চারাগুলোই তৈরি করেছি এক মাস আগে, মোটামুটি এক মাসের বেশি ছাড়া কম নয়। আর আদার চারা উঠতেই এক দেড় মাস লেগে যায়। তারপরে সেটা লাগানোর পরে সেই আদা হতে অনেকটাই সময় লাগে। তো আদা তৈরির মাটিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা বলি। আর আমি যেভাবে তৈরি করেছি আর কি, আমি কিছুদিন আগে একটা মাটি আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো আর অল্প মাটি, কোকোপিট, গোবর সার দিয়ে। তো তার মধ্যে বেশ খানিকটা বালি দিয়ে রেখেছিলাম, টবের মাটিগুলোকে ঢেলে ঢেলে এটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর আজকে কিন্তু অনেকটা বালি আবার নিয়ে নিলাম এর মধ্যে। আর আপনাদের কাছে যদি ছাই থাকে তাহলে কিন্তু একটু ছাই মিশিয়ে দিলেও খুব ভালো হবে। যত মাটিটা ঝুরঝুরে হবে, আদা হলুদ এই জাতীয় জিনিস কিন্তু মাটি যত ঝুরঝুরে হবে তত সুন্দর নামতে পারবে, কারণ মাটি টাইট হয়ে গেলে এগুলো বাড়তে পারে না। তার জন্য এই মাটিটা আর কি ঝুরঝুরে রাখার জন্য এইসব জিনিসগুলো ব্যবহার করলে ভালো হয়। এগুলো তো মাটির তলার ফসল, মাটির তলাটাই সেই জন্য খুব সুন্দর করে তৈরি করতে হবে। তবে আপনাদের কাছে যদি এত কিছু না থাকে তাহলে কিন্তু শুধু বালি আর মাটি, মানে বালির ভাগটা বেশি দিয়ে মাটি আর গোবর সার দিয়েও এটা করতে পারেন। কোকোপিট থাকলে খুব ভালো হয়। আর আমার এক বন্ধু আমাকে বলেছিলেন যে কোকোপিটের পরিবর্তে কাঠের গুঁড়ো ব্যবহার করা যায় কিনা যে কোনো মাটি তৈরিতে। হ্যাঁ, কাঠের গুঁড়ো কিন্তু ব্যবহার করা যায়, কাঠের গুঁড়োও খুব ভালো, মাটিটাকে ঝুরঝুরে রাখে। কাঠের গুঁড়োতে কিন্তু প্রচুর চাষ হয়, আপনার হাতের কাছে যদি থাকে অবশ্যই ব্যবহার করতে পারেন। আর আমি আদার চারাগুলো যেখানে ছিল নিয়ে এলাম, এটা ছিল আমার হচ্ছে নয় ইঞ্চির গ্রো ব্যাগে, এটাতেই আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো চারাগুলো হয়েছে, সেগুলোকে ওখানে রাখলে হবে না, কারণ নয় ইঞ্চির গ্রো ব্যাগ খুব ছোট জায়গা, ওখানে আদাগুলো নামতে পারবে না ভালো, সেজন্য একটু বড় জায়গায় দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু চাইলে বস্তাতে করতে পারেন, বস্তার মধ্যেও কিন্তু খুব ভালো হবে। বস্তাতে লাউ চাষ বা বস্তাতে আদা হলুদ এগুলো কিন্তু বস্তার মধ্যে খুব ভালো হয়। তো আমি এই প্লাস্টিকের ঝুড়িটা যেহেতু একদম ফাঁকা ফাঁকা ঝুড়ি, তো এই ঝুড়িতেই দিয়ে দিলাম। আগেরটা যেহেতু আমার খুব ভালো হয়েছে এই ঝুড়িতে দিয়ে। এই দেখুন এরকম আদার টুকরো আমি লাগিয়ে রেখেছিলাম। আর আরেকটা কথা এখানে বলি, এই আদার টুকরোগুলো কিন্তু কাটার সঙ্গে সঙ্গেই মাটিতে দিয়ে লাগানোটা ঠিক নয়, কারণ তাহলে ওই জল দিয়ে সঙ্গে সঙ্গেই কাঁচা আদাটা পড়লে ওটা পচে যেতে পারে। সেজন্য আদাগুলোকে যখন কেটে কেটে যদি আপনারা লাগাতে চান তাহলে আদাগুলোকে কেটে অন্তত তিন চার দিন রেখে দেবেন, বাইরে ফেলে, ফ্রিজে নয়, বাইরে ফেলে রাখবেন, তাতে ওই যে কাটা জায়গাটা শুকিয়ে যাবে, তারপরে চারাটা বসাবেন, তাহলে কিন্তু খুব ভালো চারা হবে। আর যে আদাগুলোর একটু মানে মুখের মতো থাকে যে জায়গাগুলো, সেই আদাগুলোই লাগালে ভালো হয়। এটা যেহেতু আমি নিজে একটুখানি করেছি তাই আমার মনে হলো আর কি। আর আমি যে তিন মাস আগে যে আদাটা লাগিয়েছিলাম সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর সেই গাছগুলো কিন্তু খুবই স্বাস্থ্যবান, খুবই ভালো হয়েছে। তাতে এমন কিছু সার টার আমি ব্যবহার করিনি, মানে ওই নর্মাল সব গাছে যা খাবার দিই তাই হয়তো কখনো সখনো একটু দিয়ে দিই, সেটা ওই খোল পচা জল, তাছাড়া আর কিছুই নয়। আর আদাটা কিন্তু আমাদের সবারই খুব প্রয়োজনীয় একটা জিনিস রান্নাঘরের, মানে রান্নাঘরের সর্বঘটের কাঁঠালি কলা আর কি।
প্রায় বেশিরভাগ রান্নাতেই কিন্তু আমরা আদা ব্যবহার করি। আর শুধু রান্নাতে নয়, চায়ে, সর্দি কাশিতে তো ভীষণ ভালো কাজ করে আদা। তো আদা এমন একটা জিনিস যেটা প্রত্যেকের ঘরে ঘরেই দরকার হয়। তো সেটা যদি আমি ছাদ বাগানে একটু করে রাখতে পারি, যখন তখন আদার প্রয়োজন হলে নিয়ে যেতে পারি। আর সবসময় কিন্তু দেখবেন ঘরে থাকে না, কখনো কখনো বা থাকেই না, তখন ছুটতে হয় বাজারে। তো এত সহজেই যদি লাগিয়ে রাখলে সেটা হয়ে যায় ছাদে, অসুবিধার কী আছে। আর আদায় কিন্তু খুব একটা রোদও লাগে না, আপনি যদি ছায়া ছায়া জায়গাতে রাখেন তাহলেও কিন্তু আদা হয়। আদায় খুব একটা রোদ লাগে না, আর খুব বেশি শীতেও খুব বেশি কুয়াশাও পড়লেও ভালো নয় আদার জন্য। মোটামুটি মানে নাতিশীতোষ্ণ হলে ভালো হয়, কিন্তু সেটা আর কোথায় পাবো আমরা। তবুও ছাদের যে কোনাটায় একটু রোদ কম লাগে বা কুয়াশা কম পড়ে সেই সাইডটা করে রাখলেই ভালো হয়। আমি যেমন রেখেছি সকালের দিকে কিন্তু এখানে খুব বেশি রোদ পায় না, নানা গাছের আড়াল থাকে, তো এখানে রেখেছি। আর দুপুরবেলা দুপুর গড়িয়ে যায় যখন, তখন এটাতে খুব রোদ পায়, তো অসুবিধা নেই সেটাতে। আর এটা হচ্ছে আমার তিন মাসের গাছ, তিন মাস আগে লাগিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। দেখুন সেই গাছ কত সুন্দর, কত বড় হয়ে গেছে। এখন কিন্তু আদা নামতে একটু একটু শুরু করেছে, মানে নিচের দিকে আমি দেখলাম যে আদা নামা ভাব দিয়েছে আর কি সবে। <laughs> তো যাই হোক, আদার কাহিনী তো গেল। এবারে আমার এক ভাই বারবার আমাকে প্রশ্ন করছে যে পর্তুলাকার মাটি কিভাবে তৈরি করব, কিভাবে গাছ লাগাবো। তো আমি উত্তর সেখানে দিয়ে দিচ্ছি, হয়তো তুমি দেখছো না ফিরে এসে, কারণ অনেকেই আপনারা প্রশ্ন করেন কিন্তু ঘুরে আর প্রশ্নটার উত্তরটা দেখেন না হয়তো, তাই আবার সেই প্রশ্নটা আসে। তো ভিডিওতে তো সব বলার কথা আসলে মনে থাকে না, যেটা মনে পড়ে যখন সেটা বলে দিই। তো যাই হোক, পর্তুলাকার মাটি তৈরিটা আমি একদম ফুল ভিডিও দিয়েছিলাম, দেখিয়েছিলাম কিভাবে আমি করেছি। আর সবথেকে বড় কথা, পর্তুলাকার মাটি তৈরি এমন কিছু ব্যাপার নয়, শুধু গোবর সার আর মাটি দিয়ে করলেই খুব ভালো গাছ হয়। আর এটা আমি দেখুন কিছু গাছ কাটিং করে দিয়েছি, আমার যে পুরনো গাছ যেগুলো সেগুলোতে কিন্তু এখন ফুলই খুব কম ফুটছে, আর গাছগুলোও কেমন লাল লাল হয়ে কেমন একটা বয়স্ক নষ্ট হয়ে গেছে। তার জন্য কিন্তু আমি কিছু গাছ কেটে ছেটে একদম দিয়েছি, এর থেকে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে, কারণ এখনও কিন্তু গরম, পুজো পর্যন্ত তো গরম আছেই, আর এটা শীত চলে আসবে, তবুও কিন্তু কিছু করে ফুল দিয়ে যাবে। তার জন্যই এখন কাটিং করে দিলাম, মানে গাছগুলো পনেরো দিনের মধ্যেই তো বেড়ে যায়। তো দেখুন এই যে আমার দশ টাকার এই গামলা টবগুলো <laughs> রোদে থাকতে থাকতে একদম মটকা হয়ে গেছে, তো এগুলো একটু ভেঙেই গেল আমি নামাতে গিয়ে। তো যাই হোক, এটাকেই আমি কাটিং করে দেখিয়ে দেবো যে আমি কিভাবে ওই গাছগুলোকে সব কাটিং করেছি। দেখুন একদম কাঁচি দিয়ে পুরো ছেটে দিয়েছি। আর যে ডালগুলোতে কুড়ি আছে, ফুল আছে, সেগুলো ফেলে দিতে তো একটু মায়া লাগে আসলে, তো ভাবলাম ফেলে দেবো, তার থেকে একটা ছোট্ট টবের মধ্যে এগুলো লাগিয়ে রাখি, সুন্দর ফুল ফুটে থাকবে। আর এগুলো দেখবেন আজকে কুড়ি শুদ্ধ লাগিয়েছেন, কালকে বা পরশুই দেখবেন ফুল ফুটে গেছে, সেই জন্যই ফেলে না দিয়ে লাগিয়ে দিলাম। আর আপনারা তো সবাই দেখছেন যে সারা গরম ধরে এই পর্তুলাকা আর পার্সলেন ফুলগুলো আমার বাগানকে কত সুন্দর আলোকিত করে রেখেছে। যেগুলো ছাঁটাই করে দিলাম সেইগুলোতে যখন নতুন ব্রাঞ্চ আসবে, ফুল আসবে, তারপরে গিয়ে আবার বাকিগুলো করব, তাহলে আর বাগান একদম ফুল শূন্য হবে না। পুরনো গাছের ফুল কিন্তু বেশিক্ষণ থাকে না, একটু মানে এগারোটা বাজতে না বাজতেই বন্ধ হয়ে যায়। আর যখন প্রচণ্ড গরম ছিল তখন তো নটা বাজলেই সব শেষ, এখন কিন্তু আবার বেশ অনেকক্ষণ করে থাকে দেখছি। তো যাই হোক, যে গাছগুলো লাগালাম গাঁদার গাছগুলো, সেই গাছগুলোতে জল দেওয়া হয়নি, সব গাছগুলোতে জল দেব। আর বেশ কিছু গাছ দেখছি শুকিয়ে গেছে, তো বেছে বেছে যেগুলো শুকিয়ে গেছে বেশি সেই গাছগুলোতে একটু জল দিয়ে দেব। কয়েকদিন ধরেই আবার বেশ ভালোই রোদ দিচ্ছে, একদম টাকফাটা রোদ যাকে বলে। তো এখন কিন্তু আবার প্রত্যেক দিন গাছে জল দিতে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।